আসসালামু আলাইকুম। আজকে আপনাদের আমি প্রকৃতি ঘেরা চাঁদপুর জেলার চাঁদপুর সদর উপজেলার কিছু দর্শনীয় স্থান ঘুরে দেখাবো। স্থানগুলো হলো Marine Road, Chandpur resort, Shahabuddin school, কাশবন, হরিণা ফেরিঘাট। মেরিন রোড চাঁদপুর জেলার গাছতলা ব্রিজ পার হয়ে পলিটেকনিক ইনস্টিটিউটের পাশে অবস্থিত এই রোডটি। প্রকৃতি ঘেরা এই রোডটি আপনার মনকে জয় করে নেবে। পরিবার ও প্রিয়জনদের সাথে সময় কাটানোর জন্য বেস্ট একটা জায়গা হবে এই Marine Road. Shahabuddin School and College Chandpur জেলার খুবই সুন্দর ও দৃষ্টিনন্দন শিক্ষা প্রতিষ্ঠান, যা তার ইউরোপীয় নকশার আদলে গড়া, এই জন্য বিখ্যাত। 1995 সালে অসচ্ছল শিশুদের জন্য এটি তৈরি করা হয়। এটি শুধুমাত্র একটি শিক্ষা প্রতিষ্ঠানে নয়, এটি বর্তমানে একটি দর্শনীয় স্থানও বটে। প্রতিদিন হাজার হাজার দর্শক সেখানে উপস্থিত থাকে এই স্কুলটি ঘুরে দেখার জন্য। আপনি চাইলে এই প্রতিষ্ঠানটি ঘুরে দেখতে পারেন। খুবই সুন্দর এবং মনোরম পরিবেশ। কাশবন, এই স্কুলটির পাশে রয়েছে সুন্দর একটি কাশবন। কাশবনটি আসলে খুবই সুন্দর এবং খুবই চমৎকার। দেখেন, আপনারা এই ভিডিওটি দেখলে বুঝতে পারবেন কাশবনটির অবস্থা। তো আপনারা শাহাবুদ্দিন স্কুলে আসলে এক জায়গায় দুটি দর্শনীয় স্থান দেখতে পারবেন। হরিণা ফেরিঘাট, যা চাঁদপুর উপজেলার শেষ প্রান্তে অবস্থিত। হরিণা ফেরিঘাটের দেখার তেমন কিছু নেই, এখানে শুধু নদীর সৌন্দর্যটা একটু উপভোগ করা যায়। আর কিছু ফেরি আছে যেগুলো চাঁদপুর এবং শরীয়তপুর রুটে চলাচল করে, সেগুলোরও তেমন অবস্থা এখন ভালো নেই। আপনি যদি ভ্রমণ পিপাসু হন তাহলে এসে ঘুরে দেখতে পারেন। চাঁদপুর রিসোর্ট অ্যান্ড রেস্টুরেন্ট, প্রকৃতিতে ঘেরা চাঁদপুরের মধ্যে সেরা একটি রেস্টুরেন্ট এটি। বাচ্চাদের এবং বড়দের জন্য খুবই সুন্দর একটি রিসোর্ট এটি। এখানে বাচ্চাদের এবং বড়দের বিভিন্ন রাইড আছে এবং কি এখানে ভিতরে একটি রেস্টুরেন্টও আছে তাদের। সব মিলিয়ে খুবই সুন্দর একটি রিসোর্ট এটা। আপনারা চাইলেও আসতে পারেন। আজ এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন। দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।